জাতকের প্রশ্ন বিদেশ যাত্রা নিয়ে, বিদেশ যাত্রা হবে কিনা। দেখুন, বিদেশ যাত্রার জন্য হাতে আয়ুরেখা যখন দূরে সরে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা এত সুন্দর ফিশ চিহ্ন, এটা কিন্তু বিদেশ যাত্রাতে বিরাট নাম সুনাম স্বীকৃতি দিতে পারে। অনেকে মনে করে দেশের মধ্যে উন্নতি না বিদেশের মধ্যে উন্নতি। দেখুন, যদি আয়ুরেখা এই দিকে বেঁকে যায় তাহলে দেশের মধ্যে উন্নতি, যদি এই দিকে সরে যায় তাহলে বিদেশে উন্নতি। সঙ্গে যদি ফিশ চিহ্ন থাকে তাহলে তো বিদেশে গিয়ে ভালো উন্নতিও হয়। তাছাড়াও যদি চন্দ্ররেখা এরকমভাবে হালকা এভাবে বেঁকে যায় বা চন্দ্র থেকে রেখা এইভাবে উপর দিকে চলে যায়, এটাও কিন্তু বিদেশ উন্নতি। তাই এই জাতকের ক্ষেত্রে কিন্তু বিদেশে গিয়ে ভালো উন্নতি, নাম, সফলতা সবই করতে পারবে এবং বিদেশে গিয়ে কিন্তু তার কিন্তু থাকার জায়গা এবং বাড়িঘর সম্পত্তি সবই হবে। হাতে রবি রেখা এখনও ডিস্টার্ব আছে, আগামী দিন রবি রেখা ঠিক হয়ে যাবে, তখন কিন্তু কর্মযোগও আরও বেটার হবে। তবে বিদেশ যাত্রার ক্ষেত্রে এই রেখাটা কিন্তু খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদেরই হাতে এরকম চিহ্ন আছে তারা কিন্তু বিদেশে গিয়ে বা বড় শহরে।